এই গরমে কারেন্টের বিল দিতে দিতে নাজেহাল অবস্থা, কারেন্টের বিল অনেক আসছে। কারেন্টের বিল বাঁচাবার একটা ধামাকাদার টিপস তোমাদের সাথে শেয়ার করবো সার্ফের প্যাকেট দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই একটা সার্ফের প্যাকেট তোমাদেরকে কিন্তু কারেন্টের বিল বাঁচাতে সাহায্য করবে। তাছাড়াও আজকে যতগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করবো প্রত্যেকটা টিপস কারেন্টের বিল বাঁচাবার উপায়। তারপরে প্রত্যেক দিন রান্নার ঝামেলাও আমি আজকে শেষ করে দেবো। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক দিন রান্না করা, মশলা বাটা, এইসব ঝামেলা কিন্তু তোমাদের আজকের মতন শেষ হয়ে যাবে। বাইরে একটি ইঁদুর দেখা যাবে না, গুঁড়ো লঙ্কার কামাল। বন্ধুরা, বাড়িতে আর ইঁদুর দেখা যাবে না। আজকে তোমাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করবো, তোমরা দেখলে চমকে যাবে। দেখো, সবার প্রথমে নিতে হবে কিছুটা বিস্কুট, দু তিনটে বিস্কুট নেবে আর সেটাকে ভালো করে গুঁড়ো করে নেবে। বিস্কুটটাকে গুঁড়ো করে নেওয়ার পরে নিয়ে নেবে বন্ধুরা কিছুটা আটা কিংবা ময়দা, তোমাদের কাছে যেটা থাকবে সেটাই নেবে। তো আটা আর ময়দার মধ্যে আমি মিক্স করবো বন্ধুরা বোরিক পাউডার। বোরিক পাউডার যে কোনো মেডিসিনের দোকানে তোমরা পেয়ে যাবে বন্ধুরা। তো বোরিক পাউডার, বেকিং সোডা আর ভিনিগার কি কি নেবে বন্ধুরা? যে কোনো আটা বা ময়দার মধ্যে বেকিং সোডা, বোরিক পাউডার, ফিটকিরি আর ভিনিগার নেওয়ার পরে ঘরের যত রকম মশলা আছে সব মশলা, দেখো মশলার মধ্যে আমি কি কি নিচ্ছি, নিচ্ছি হলো হলুদের গুঁড়ো, নুনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা এই সমস্ত গুঁড়োগুলো মশলা যে গুঁড়ো আছে সেগুলো দিয়ে কিন্তু সুন্দর করে একটু আটাটা মেখে নিতে হবে। যত সুন্দর করে মশলা দিয়ে আটাটাকে মাখবে বন্ধুরা, তত সুন্দর কিন্তু পিৎজা তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলে দেবো দুরকম পদ্ধতি তোমাদেরকে তৈরি করতে হবে, একটা হলো পিৎজার, একটা হলো পিঠার। তো একই আটা দিয়ে আমি দু রকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে একটা আটা মাখছি, অর্ধেকটা বানাবো হালকা পেস্ট, মানে তোমাদের কি বলবো, একটা পেস্ট তৈরি করব আর একটা ডো তৈরি করব। এবার বুঝতে পেরেছো? দেখো দুটো আমি বানিয়েছি, একটা হলো আটা মেখেছি, ওই আটাটাকেই মেখেছি, আর একটা হলো আটাটা দিয়ে হালকা পেস্ট তৈরি করেছি, কলগেটের মতন পেস্ট, একটু টাইট টাইট। তো এই পেস্ট আর আটা মাখা আর এই যে একটা রুটি নিয়েছি, এটা কিন্তু একটা বাসি রুটি আমি রেখে দিয়েছিলাম। এই তিনটে জিনিস সাইড করে এবার তোমাদের সাথে নিয়ে আসি ধামাকাদার যে টিপসটা বানাবো সেই টিপসটার রহস্য। দেখো এটা কিন্তু ফিটকিরি বন্ধুরা, ফিটকিরিটাকে ভালো করে একটু ভেঙে নিতে হবে। সুন্দর করে ভেঙে নেওয়ার পরে ফিটকিরিটা যখন গুঁড়ো হয়ে যাবে, এমন ভাঙবে না বন্ধুরা যাতে পাউডার হয়ে যায়, এমনভাবে ভাঙবে যাতে একটু গোটা গোটা থাকে, সুন্দর গোটা গোটা যাতে থাকে, এরকম টুকরো হয়ে যায়। তারপরে কি করবে বন্ধুরা, যে রুটিটা আমি রাতের বাসি রেখেছিলাম সেই রুটির মধ্যে এই পিৎজার পেস্টটাকে ভালো করে পেস্টটাকে রুটির মধ্যে লাগিয়ে দেবে বন্ধুরা। রুটিতে লাগানোর পরে পিৎজা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো কিন্তু পিৎজার উপরে দিতে হবে। দিচ্ছি আমি কিছুটা ফিটকারি, কিছুটা বিস্কুটের গুঁড়ো আর কিছুটা চিনির গুঁড়ো বা গোটা চিনি। তো আমি কি কি দিলাম পিৎজাতে দেখো, পিৎজাতে দিলাম আমি আটা ময়দার যে পেস্ট বানিয়েছিলাম ওই পেস্টটা, আর দিলাম ফিটকিরি, তারপরে দেবো চিনি, তারপরে দেবো বিস্কুটের গুঁড়ো, আর এখন দেবো কিশমিশ। বন্ধুরা এই যে আমার পিৎজা রেডি, ইঁদুর খাওয়ার পিৎজা রেডি। তোমরা কি ভাবছিলে এইটা কি আমার জন্য বানাচ্ছি, এইটা আমি খাবো না, ইঁদুর খাবে। তো দেখো বন্ধুরা এই পিৎজাটা কেমন লাগলো, একটু মজা করলাম তোমাদের সাথে, কেমন লাগলো পিৎজার রেসিপিটা সেটা অবশ্যই বলবে। আর এই পিৎজাটাকে তোমরা যেখানে রান্নাঘরে যেখানে রেখে দেবে ইঁদুর কিন্তু খেতে আসবেই, আমি গ্যারান্টি দিয়ে বলছি ইঁদুর এসে খাবে আর বাইরে গিয়ে মরবে। এরপর দেখো বন্ধুরা আমি পিঠে তৈরি করব। পিঠে তৈরি করার জন্য সর্বপ্রথম লই কেটে নেব গোল গোল করে সুন্দর করে। আর দেখো বন্ধুরা, লই কাটার পরে সুন্দর করে গোল করে লই কাটতে হবে। তারপরে কি করব দেখো, দেখো বন্ধুরা, আটা কিন্তু টাইট টাইট করে মাখতে হবে যাতে একটা বল তৈরি করতে পারি, তো লাড্ডুর মতন শেপ যাতে আসে, ইঁদুর যাতে বুঝতে পারে এটা একটা লাড্ডু বা পিঠে। তো তোমরা লাড্ডুও তৈরি করতে পারো, পিঠেও তৈরি করতে পারো। দেখো আমি কিন্তু লাড্ডু তৈরি করে নিয়েছি। এরপর আমি কিন্তু পিঠে বানাবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু গোল গোল করে মাঝখান দিয়ে আঙুল দিয়ে চাপ দিয়ে বাটির মতন করে নিলাম। এরপরে দেখো বন্ধুরা, এর মধ্যে কি ভরলাম, ফিটকিরি। হ্যাঁ বন্ধুরা, ফিটকিরি একটা টুকরো দিয়ে, যাতে ইঁদুর বুঝতে না পারে এর মধ্যে ফিটকিরি আছে। বন্ধুরা, এই ফিটকিরির গন্ধে ইঁদুররা কিন্তু সত্যিই শরীর খারাপ করে, আর ইঁদুরদের জন্য একটা মারাত্মক আরো বিষ। ইঁদুররা কিন্তু এই ফিটকিরি খেতে পারে না, আর খেলে শরীরে কিন্তু অনেক রকম ওদের অসুবিধা তৈরি হয়, আর ওরা কিন্তু ঘরের বাইরে জল খোঁজার জন্য বেরিয়ে পড়ে। বন্ধুরা, আর একটা টিপস তোমাদের সাথে বলি, যখন এই রেমেডিগুলো তোমরা রাখবে ঘরে, বিশেষ করে ঘর, বাথরুম, সমস্ত দরজা জানলা ভালো করে বন্ধ করে দেবে। আর কি করবে বন্ধুরা, কোনো জল মানে ঘরের মধ্যে যত জলের পাত্র আছে সব কিন্তু ঢেকে চাপা দিয়ে রাখবে, যাতে কোনোভাবে ওরা জল খেতে না পারে। বন্ধুরা, জল খেলে কিন্তু বেঁচে যাবে, জল যাতে খেতে না পারে সেই ব্যবস্থা করে রাখবে বন্ধুরা তোমরা। তারপরে এই রেমেডিটা কিন্তু দেবে। এরপরে দেখো ওই কর্পূরগুলো, ওই সরি ফিটকারিগুলো রুটির মধ্যে মানে তোমাদের পিঠার মধ্যে ভরে নিলাম। ভরার পরে গোল গোল করে লাড্ডু বানিয়ে নিলাম, পিঠাটা আবার লাড্ডু করে নিলাম। এবার লাড্ডু হয়ে যাওয়ার পর বন্ধুরা বিস্কুটের গুঁড়োগুলো একদম সুন্দর করে এর মধ্যে মাখাতে হবে। ঠিক যেমন আমরা কাটলেট বানাই তখন যে বিস্কুটের গুঁড়ো মাখাই এরকমভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা, যাতে একটু বিস্কুটের গুঁড়ো ফাঁকা না থাকে, পুরো যেন বিস্কুটের গুঁড়ো সুন্দরভাবে লাগানো হয়ে যায়। এবার দেখো বন্ধুরা, বিস্কুটের গুঁড়ো কোটগুলো কিন্তু দু তিনবার লেয়ারে করে দেবে। দেওয়ার পরে দেখো এবার কিন্তু আমি এই লাড্ডু রেডি করে ফেলেছি ইঁদুরের জন্য। তো এবার দেখো ইঁদুরের জন্য এই লাড্ডু বা পিঠা যাই বলো আমি তৈরি করেছি, এটা কিন্তু তোমরা যে কোনো জায়গায় রেখে দিতে পারো। যেমন ধরো বেসিংয়ের নিচে, সিলিন্ডারে, গ্যাস সিলিন্ডারের নিচে, গ্যাসের ওভেনের নিচে, বাসন রাখার র্যাকে, চালের ড্রামের নিচে বা সাইডে, সোফার নিচে, খাটের নিচে, আলমারির নিচে, টেবিলের নিচে, যে কোনো যেখানে যেখানে তোমাদের মনে হয় ইঁদুর উৎপাত করছে সেখানে সেখানে এই আটাটাকে রেখে দেবে। বন্ধুরা, তোমরা যদি ফল না পাও তবে আমাকে বলবে, আমি কিন্তু এইভাবে ইঁদুর আর টিকটিকি তাড়াই। তো টিকটিকি সেরকম যায় না, কিন্তু ইঁদুর তো এক নম্বর যায়, কিন্তু টিকটিকিরা সেরকম একটা খায় না, ইঁদুর কিন্তু খেয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আজকে আমি আমার ফ্রিজ পরিষ্কার করেছি। তো ফ্রিজে অনেক বরফ জমা ছিল, তাই বরফগুলোকে কি করব সেটাই চিন্তা ভাবনা করছিলাম। তো বরফগুলো তো দেখো কারেন্টের বিল খরচা করেই আমি জমিয়েছি, কারণ ফ্রিজ যখন চালু ছিল তখনই এই বরফগুলো জমেছে। তো কারেন্টের বিল তো খরচা হয়েছেই, তো কারেন্টের বিল ওয়েস্ট না করে বরফগুলো দিয়ে আমার এই গাছগুলোকে সচেতন করি। গাছগুলো গরমে একদম শুকিয়ে গেছে আর অবস্থা একদম ঢিলা। তো বরফের টুকরো এইভাবে গাছে দিলে বন্ধুরা জানো কি হয়? হ্যাঁ, বরফের টুকরো এইভাবে গাছে দিলে গাছের পাতার সবুজ ভাবটা থাকে। দেখেছো তো গাছের পাতাগুলো কিভাবে মরে গেছে? এই সবুজ ভাব রাখার জন্য এই বরফের টুকরোটা খুব জরুরি ছিল। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে।
এরপরে বলেছিলাম না তোমাদেরকে সার্ফের প্যাকেট দিয়ে কারেন্টের বিল দূর করব। হ্যাঁ বন্ধুরা, কারেন্টের বিল কিভাবে কম করব সেইটাই তোমাদের সাথে টিপসটা শেয়ার করব। দেখো, সার্ফের প্যাকেটের দুধার কেটে নেবে সমান মাপে, তারপরে ভালো করে মুছে নেবে যাতে এক ফোঁটাও নোংরা না থাকে। এরপরে কি করবে, এইটাকে ভালো করে তেল দিয়ে মালিশ করবে। তেল দিয়ে মালিশ করলে একবার ভাঁজ করে নেবে, ভাঁজ করে নেওয়া অংশে যে কোনো একটা পাটে আবার তেল মেখে নেবে। বন্ধুরা, এটা কিন্তু তোমরা আটার প্যাকেট দিয়েও করতে পারো। ফ্রিজ খোলার সময় আমাদের বরফে সবকিছু সেটে থাকে, দেখেছো তো, তোমাদের দেখালাম কত বরফ জমেছে আজকে ফ্রিজ থেকে, ফ্রিজ থেকে কতটা বরফ বার করেছি। এরপরে যেন এরকম বরফ না জমে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, চলে এলাম এই ফ্রিজের ঢাকনা খুলে এই যেখানে তেল মাখানো পোর্শনটা ওইটা সাটিয়ে দিলাম ফ্রিজের নিচের অংশে, যেটা পরিষ্কার ছিল মানে তেল লাগাইনি সেই দিকটা উপরে রাখবো। তেল লাগানোর কারণে ডিপ ফ্রিজটা যে নিচের অংশ ওটা সেটে থাকবে আর বরফ জমতে দেবে না। ফ্রিজের দরজা যতটাই খোলা রাখবে ততটা কারেন্টের বিল উঠবে। যদি তোমরা ফ্রিজের দরজাটা কম খোলো তো কারেন্টের বিলটাও কম উঠবে। ফ্রিজের দরজা খুলে আমরা কি করি, বরফ ছাড়াতে ছাড়াতে বেলা হয়ে যায়। তো এই টিপসটা ফলো করো, আর কখনোই ফ্রিজের দরজা অনেকক্ষণ খুলে রাখতে হবে না। ফ্রিজের দরজা বেশিক্ষণ খোলা থাকলেই কিন্তু কারেন্টের বিলটা বেশি আসে বন্ধুরা, কারণ ফ্রিজের দরজা বন্ধ রাখাটাই বেটার। বন্ধ রাখলে ফ্রিজে কারেন্টের বিল বেশি ওঠে না। আদা রসুন যদি আমরা প্রত্যেক দিন মিক্সারে প্রতিদিন যদি মিক্স করি তাহলে কিন্তু বেশ কারেন্টের বিল আসে। তো প্রতিদিন মিক্স করার দরকার নেই। আদা রসুন যখনই আনবে একটু বেশি করে আনবে, আর তারপরে কিভাবে স্টোর করবে আদা রসুনের ফ্লেভারটা নষ্ট হবে না সেইটা কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। দেখো, আদা রসুন যখনই পেস্ট করবে প্রথমে তো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে আদার ছিলকা রসুনের ছিলকা ছাড়িয়ে নিতে হবে যেন কোনো রসুনের বা আদার ছিলকা না থাকে। তারপরে ধোয়ার পরে পেস্ট করবে। পেস্ট করার সময় দুটো জিনিস দিয়ে দেবে, এক চামচ লবণ আর এক চামচ দেড় চামচ ভিনিগার। বন্ধুরা, এই দুটো দিয়ে ভালো করে মিক্স করে তোমরা আদা রসুন পনেরো থেকে বিশ দিন কিংবা এক মাস তোমরা রাখতে পারো। তো পনেরো থেকে বিশ দিন রাখার জন্য একটা টিপস আর এক মাস রাখার আর একটা টিপস শেয়ার করবো। দেখো, প্রথমে যেটা রেগুলার ইউজ করবে সেইটা আলাদা একটা কন্টেনারে রাখবে, আর যেটা তোমরা মাসের মানে পনেরো দিন পর যেটা মানে পুরো মাস ইউজ করবে সেইটা এরকম বরফের কন্টেনার থাকে দেখবে ঘরে অনেকেরই। এটা আমার আইসক্রিমের বক্স, তো আমি এখন আইসক্রিম বানাই না, তো এটা পড়েই থাকে। তো এটার মধ্যে কিন্তু আমি ভরে নিচ্ছি। এটা কিন্তু আমি এই যে পেস্টটা দেখছো এটা পনেরো কুড়ি দিন আমার চলে যাবে। আর তারপরে যখন আমার আরো দশ দিন বাঁচবে সেই দশ দিন কি ইউজ করব, তখন কিন্তু এই কিউবটা একটা একটা বার করে আমি কিন্তু ইউজ করতে পারবো। তো দেখো, এখানে আমার আদা আর রসুনের পেস্ট কমপ্লিট হয়ে গেছে, আমার কিন্তু পুরোপুরি কাজটা এবার শেষ। তো দেখো, এখানে একটাতে আমি আদা রেখেছি আর একটাতে আমি রসুন রেখেছি। এই দুটো কিন্তু আমার কুড়ি থেকে বাইশ দিন চলে যাবে। আর যেটা কিউব দেখলে এরকম দুটো কিউবে আমি রেখেছি আদা রসুন, সেটা কিন্তু আমার ওই কুড়ি বাইশ দিনের পরেরটায়, মানে এক মাসের মশলা আমার পেস্ট করা হয়ে গেল। তো বলো বন্ধুরা, কারেন্টের বিল বাঁচবে কি বাঁচবে না? এইভাবেই কিন্তু বাঁচাতে হয় ছোট ছোট বুদ্ধি দিয়ে। এরপরে দেখো, কতদিন আগে তোমাদের সাথে টমেটো শেয়ার করেছিলাম, তেল মাখিয়ে রেখেছিলাম বলে। দেখো এখনো টমেটোটা কিন্তু অনেক ভালো আছে। এখন টমেটোটার দাম অনেকটাই কম, তাই টমেটো কিছুটা ফ্রোজেন করে রাখতে হবে। তো দেখো টমেটো পেস্ট করে নিলাম আমি ভালো করে। বিশেষ করে টমেটো পেস্ট করার সময় লবণ কিন্তু কখনোই দেবে না। টমেটো পেস্ট করার পরে টমেটোর মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে এইভাবে মিক্স করে ডিপ ফ্রিজে রেখে দাও। যখন টমেটোর দামটা বেড়ে যাবে তখন কিন্তু দু তিন চামচ করে নিয়ে নিয়ে রান্নার মধ্যে ব্যবহার করতে পারবে। এবার দেখো রান্নায় সবচেয়ে বেশি গ্যাস কিসে পড়ে, গ্যাস কিসে পুড়ে, সেটা হলো আলু সিদ্ধ করতে। হ্যাঁ, তো আলু কিভাবে সিদ্ধ করবে, গলবেও না আবার শক্ত থাকবে, সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আলু কাটার পরে আলুর মধ্যে কিছুটা লবণ মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখো, তাহলে মাংসের মধ্যে মাংস গলে যাবে, আলুও গলে যাবে, কিন্তু ভাঙবে না, মাংসও ভাঙবে না আর আলুও ভাঙবে না। তো কিভাবে সেটা করবে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আলু তো ভাঙবে না বলে দিলাম কিভাবে, লবণ জলে ভিজিয়ে রাখবে, আলু ভাঙবে না, কিন্তু মাংস সবারই রান্নার সময় ভেঙে যায়, বিশেষ করে মুরগি। তো কিভাবে না ভাঙবে সেই টিপসটা প্রথমে শেয়ার করি। দেখো মাংস নিয়ে আসার পরে কিন্তু কখনোই মাংস জলে ধোবে না, না ধোয়ার আগে এই কাজটা করবে। মাংস নিয়ে আসার পর লেবু দিয়ে আধা ঘন্টা মতো মাংসটাকে ভিজিয়ে রাখবে, মানে লেবু আর নুন দিয়ে ভালো করে মেখে ওটাকে ঢাকা দিয়ে রাখবে, মানে লেবুর রস আর নুন দিয়ে ওটাকে ভিজিয়ে মানে মাখিয়ে রাখবে। তারপরে ভালো জল দিয়ে মাংসটাকে ধুয়ে ফেলবে। ধুয়ে রান্না করো বন্ধুরা, দেখবে মাংস আলু দুটোই ভাঙবে না, কিন্তু নরম হয়ে যাবে, সিদ্ধ তাড়াতাড়ি হবে, গ্যাসের খরচা বাঁচবে, লাইটের খরচা বাঁচবে। এরপর দেখো বন্ধুরা চলে এলাম পেঁয়াজ নিয়ে। পেঁয়াজ তেলের মধ্যে দিলে কিন্তু ঝপ করে গলে যায়। আর পেঁয়াজ এমনভাবে তোমাদেরকে দেখাবো, সেই পেঁয়াজটা দিয়ে রান্না করলে দারুণ লেভেলের টেস্ট হয়। পেঁয়াজ কাটার পরে ধোবে না, পেঁয়াজ ধুয়ে প্রথমে গোটা অবস্থায় ধোবে, তারপরে কাটবে, পেঁয়াজের ঝাঁঝটা থেকে যাবে। তো পেঁয়াজের মধ্যে নুন আর লেবুর রস দিয়ে ভালো করে চটকে চটকে ম্যাশ করে অন্তত পাঁচ থেকে দশ মিনিট রেখে দাও, দেখবে আপনি আপ পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজ নরম হয়ে যা গেলে কি হবে, আমাদের ভাজতে বা গলাতে তাড়াতাড়ি সহজ হবে। ফ্রিজে আমাদের মাংস যখন রাখা হয় তখন কিন্তু শক্তই থাকে, তো লেবু আর নুন দিয়ে মেখে রাখার কারণে কিন্তু মাংসটা তাড়াতাড়ি গলে যায়।
পেঁয়াজটা সহজে গলতে চায় না তেলের মধ্যে দিলে। তো পেঁয়াজ গলার কিন্তু এটা একটা নিনজা টেকনিক।
আর এই পেঁয়াজ কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে বন্ধুরা, গ্যাস আর লাইটের খরচা তোমাদের বেঁচে।
হ্যাঁ বন্ধুরা, নুন লবণ দিয়ে চটকে মাংস একবার রান্না করে দেখো পেঁয়াজে, দেখবে দারুণ লেভেলের টেস্ট হয়। পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে, আর এই নুন লেবু দেওয়ার কারণে পেঁয়াজের যে গ্রেভিটা তৈরি হয় দারুণ লেভেলের টেস্ট হয়। তো কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পরে দেখো কত তাড়াতাড়ি আমার এই পেঁয়াজটা গলবে। তোমাদের সাথে আর একটা টিপস শেয়ার করি, রান্নার সময় সব সময় এরকম একটা প্লেট ব্যবহার করবে।
রান্নার সময় খুন্তি এখানে ওখানে না রেখে ঠিক এরকমভাবে একটা প্লেট ব্যবহার করো স্পুন রাখার জন্য, তাহলে কিন্তু গ্যাসটা নোংরা হয় না, রান্নাঘরও নোংরা হয় না, কারেন্টের বিল পুড়িয়ে তোমাদেরকে কিন্তু গ্যাসও পরিষ্কার করতে হয় না লাইট জ্বালিয়ে। তো দেখো এখানে কিন্তু আমি তিনটে মশলা পেস্ট করেছিলাম, দেখালাম তোমাদের, আদা রসুন টমেটো। তো ওই এক চামচ আদা, এক চামচ রসুন আর এক চামচ মতন টমেটো, দু তিন চামচ মতন টমেটো নিয়ে নেবো আমি কিন্তু মাংসটা রান্না করার জন্য। তো দেখো
এটা কিন্তু আমি ফ্রিজে স্টোর করছি, অনেক দিন যায় আমার। তো দেখো কত সুন্দর করে আমি মশলাগুলোকে রেখেছি, তোমরা কিন্তু এইভাবে রেখে দিতে পারো বন্ধুরা। টমেটোটা একটু বেশি নিলাম, টমেটো আনতে হবে, টমেটো শেষ হয়ে গেছে। আর টমেটো যখনই আনবে বন্ধুরা এইভাবে পেস্ট করে নেবে, বিশ্বাস করো খুব ভালো উপকার পাবে। রোজ রোজ মশলা করার ঝামেলা কিন্তু একদম থাকবে না। বিশ্বাস করো আমার কিন্তু রোজ রোজ মশলা বানাতে বা কাটতে ভীষণ বিরক্ত লাগে। আমি একদিন কষ্ট করে এইভাবে করে নিই আর সারা মাস আমার কিন্তু কষ্ট করতে হয় না। এরপরে দেখো মশলাটাকে, আদা রসুনটা যেহেতু ভেজা নরম, তার সাথে গুঁড়ো মশলাগুলোকে আমি ভালো করে ভিজিয়ে নেব। এইভাবে ভিজিয়ে রান্না করলে কিন্তু তোমরা জানো ভালোই হয়। তো আমি এই আদা রসুনের সাথে এই মশলাটাকে কিছুক্ষণ ভিজিয়ে নেই আর তারপরে রান্না করবো। তোমাদের কাছে দেখাবো বন্ধুরা মাংসের কালারটা কেমন এসছে। দারুণ লোভনীয় একটা কালার এসছে বন্ধুরা, বিশ্বাস করো আমি ভাবতে পারিনি যে এত সুন্দর কালার আসে। কালারটা আসার মেন কারণ হলো ওই যে পেঁয়াজটা আমি নুন দিয়ে আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, বিশ্বাস করো এই কারণে কিন্তু বেশি সুন্দর কালার এসছে। তোমরা তো দেখেছোই আমি লঙ্কার গুঁড়ো এক চামচ মতন ব্যবহার করেছি, কারণ আমাদের ঘরে লঙ্কার গুঁড়ো সেরকম কেউ খায় না বা লঙ্কা সেরকম কেউ পছন্দ করে না রান্নায়, কম ঝাল পছন্দ করে, কিন্তু লঙ্কা না দিলে কালার আসবে কি করে। আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আমাদের ঘরে আনা নেই, শেষ। তো এইভাবে যখন লঙ্কা না থাকবে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তখন রান্নার মধ্যে কিন্তু তোমরা এই টেকনিকে কালার আনতে পারো লেবু আর নুন পেঁয়াজের সাথে মাখিয়ে। তো